আসসালামু আলাইকুম। সকল মালয়েশিয়ান প্রবাসীদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের মাঝে আজকে। সামনে ঈদ, কোরবানির ঈদ। এই ঈদ উপলক্ষে আমরা মালয়েশিয়ান প্রবাসী অনেকে উল্লাস করে বিভিন্ন দূরপাল্লার বাসে চড়ে বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাই, ঘুরতে যাই, অনেক আনন্দ করতে যায়, যেমন বিচ, কেএলসিসি, বুকিত বিনতান, যেখানে মানুষজন বেশি গ্যাদারিং করে, দূরে মালাক্কা, পিনাং। তো এই সমস্ত জায়গা থেকে একটু বিরত থাকতে হবে এই মুহূর্তে। দেখেন, কিছু সংখ্যক অবৈধ প্রবাসী যারা এই ওয়েদারগুলো বোঝে না, না বোঝে তারাও এই দূরপাল্লার বাসে চড়ে মনে করে ঈদের সময় একটু সেফটি, যাই ঘুরে আসি। কিন্তু এটা থেকে বিরত থাকতে হবে, কারণ যে পরিমাণে অপরিচিতি চলতেছে এখন, বাসে অপরিচিতি চলতেছে, এমআরটিতে অপরিচিতি চলতেছে, এলআরটিতে অপরিচিতি চলতেছে, যেখানে একটু ফরেনার বেশি বসবাস করে সেখানে অপরিচিতি চলতেছে, এটা আপনারা সবাই জানেন। তো এই মুহূর্তে মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে যে নোটিশটা জারি হয়েছে সেটা হচ্ছে, তারা কিন্তু এই ঈদের কয়েকদিন আগ মুহূর্ত থেকে ঈদের চাঁদ রাত পর্যন্ত বা ঈদের 1-2 দিন পরেও তারা কিন্তু তাদের অপরিচিতিটা জারি রাখবে বাসে, দূরপাল্লার বাসে বা দূরপাল্লার এমআরটি, এলআরটি যেগুলো আছে, পাবলিক ট্রান্সপোর্টগুলো। তো সবাই আসুন, নিজের সেফটি বজায় রাখুন, সবাই নিজের সেফটি বজায় রেখে দূরপাল্লার বাস চড়া থেকে বিরত রাখুন। একটু আনন্দের জন্য আপনার সারা জীবনে কান্না বয়ে আনতে হবে। দেখেন, এখানে আমরা মনে করতেছি, অনেকে মনে করে আরে আমার কাছে ভিসা আছে, আমার কাছে পাসপোর্ট আছে, আমার কিসের ভয়। আসলে আমরা প্রবাসী, আমরা ফরেনার, এই দেশের না। তো আমাদের কাছে ভিসা পাসপোর্ট থাকলেও কিন্তু আমাদের হ্যাসেলের সম্মুখীন হতে হয়। তো এই সামান্য একটু হ্যাসেলের সম্মুখীন হওয়ার দরকার কি? দেখেন, আপনার কাছে পাসপোর্ট থাকলেও যদি আপনি হ্যাসেলের ভিতরে পড়ে যান, আপনার কিন্তু একটা আর্থিক দণ্ড যায়, এটা যে অঙ্কেরই যায়। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও কিন্তু যদি পুলিশ ধরে, ইমিগ্রেশন ধরে, যাই ধরে ধরে নিয়ে গেলে কিন্তু আপনারা একটা খরচ আছে, বহন করা লাগে, সেটা যে এমনটাই হোক না কেন। তো সবাই সেফটি বজায় রাখুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ এই ঈদে বাইরে যাবেন না, যে যার নিজ নিজ জায়গায় আনন্দ করার চেষ্টা করুন, ঈদ কাটানোর চেষ্টা করুন, নিজের বন্ধু বান্ধবদের সাথে যেখানে যারা একসাথে থাকতেছেন তাদের সাথে আনন্দ করেন। ধন্যবাদ সবাইকে।